ইকমার্স প্রজেকশন একটি নতুন যুগের ব্যবসায়িক বিপ্লব। আজকের দিনে সবাই চাকরি খুঁজছে, কারণ বড় ব্যবসা করার মতো ক্যাপিটাল নেই, মার্কেটিং স্কিল নেই, আর ঝুঁকি নেওয়ার মতো সাহসও অনেকের নেই। ঠিক এই জায়গাতে ইকমার্স প্রজেকশন সাধারণ মানুষের জন্য একটি অসাধারণ সুযোগ তৈরি করেছে। এটি একটি সফটওয়্যার ভিত্তিক সম্পূর্ণ অটোমেটিক ও অ্যালগোরিদম ড্রাইভেন বিজনেস প্ল্যাটফর্ম, যেখানে আপনার কোনো বিজনেস ক্যাপিটাল লাগবে না, মার্কেটিং বা সেলিং আপনাকে করতে হবে না, সমস্ত বিজ্ঞাপন ও বিজনেস এক্সপেনশন সিস্টেম নিজেকেই করবে। এই সফটওয়্যারের মাধ্যমে আপনার সিস্টেমে প্রায় দশ হাজার মানুষের টিম এবং কোটি টাকার business and product sale system নিজে থেকেই জেনারেট করবে। আপনি যদি এই সিস্টেমের সত্যতা যাচাই করতে চান, সফটওয়্যার পাওয়ার পর সিঙ্গেল লেগ কাউন্টিং থেকে আপনার টিম গ্রোথ ও মাসের শেষে বিজনেস রিপোর্ট সব কিছু সফটওয়্যারেরই লাইভ দেখতে পারবেন। আজ একজন সাধারণ মানুষের পক্ষে একা এত বড় ব্যবসা করা অসম্ভব, কিন্তু ইকমার্স প্রজেকশন সবাইকে একজন বড় বিজনেসম্যান হওয়ার সুযোগ দিচ্ছে। আপনি পাবেন time compound benefit, passive working benefit, হাজার হাজার মানুষের টিম ম্যানেজমেন্ট এক্সপিরিয়েন্স। একদিন আপনার সফটওয়্যার এই কোটি টাকার বিজনেস ফলো। আপনার কাজ মাত্র দুইজনকে এই সুযোগটা করে দেওয়া। পুরুষ মহিলা নির্বিশেষে যে কোনো বয়সের মানুষ কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই বাড়িতে বসে দিনে মাত্র দু ঘন্টা সময় দিয়ে এই বিজনেস তৈরি করতে পারে। শুধু দরকার নিয়মিত জুম ক্লাস ফলো করা, তিন বছরের একটি স্ট্রং মেন্টাল সেট আপ। সানাস এটি কোনো ওষুধ নয়, এটি আসল খাবার। আজ পৃথিবীতে ওষুধের অভাব নেই, ডাক্তারেরও অভাব নেই, কিন্তু ভালো খাবারের ভীষণ অভাব। এক লিটার ভালো পানীয় জলের দাম পাঁচশো টাকা। এক কেজি অর্গানিক আপেল বা চাল গম সাধারণ মানুষের নাগালের বাইরে। ফলে আমরা প্রতিদিন নিকৃষ্ট খাবার খাচ্ছি, নিজে খাচ্ছি, পরিবারকেও খাওয়াচ্ছি। মনে রাখবেন, শুধু ওষুধ কোনো রোগ সারাতে পারে না। শরীর ভালো রাখতে হলে ভালো খাবার অপরিহার্য। সানাস এমন একটি খাবার, হজম শক্তি বাড়াতে সাহায্য করে, ব্লাড সার্কুলেশন নিয়ন্ত্রণ করে, পাকস্থলীর ময়লা পরিষ্কার করে, শরীরে অক্সিজেনের মাত্রা বাড়ায়, অ্যাংজাইটি ও স্ট্রেস কমাতে সহায়ক করে, প্রোটিন, ফাইবার ও শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। প্রায় সাত কিলো দামি শাকসবজির পুষ্টিগুণ একসাথে। একজন ডাক্তার ভালো ওষুধ দিতে পারেন, কিন্তু ভালো খাবার দিতে পারেন না। এই খাবার আপনাকে ওষুধ নির্ভর জীবন থেকে ধীরে ধীরে বেরিয়ে আসতে সাহায্য করবে এই বিজনেসের মাধ্যমে। নিজে নিয়মিত এই খাবার গ্রহণ করুন, পরিবারকে ভালো খাবারের অভ্যাস করুন, আর্থিক ও শারীরিক দুদিক থেকেই নিজেকে শক্ত করুন। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করুন।